আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের শেখাবো হচ্ছে Cliffs TOEFL জিরান্ড সম্পর্কে। দেখো কি বলেছে, এটা আসলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যেই পড়ছে। আজকে এগুলো যা শেখাচ্ছি। ওকে, Cliffs TOEFL 74 number page বের করো। দেখো 74 পেজে কি লেখা আছে দেখো, gerunds as subjects, gerund subject হিসেবে। দেখো, if a sentence begins with verb plus ing gerund, the verb must also be singular. অর্থাৎ যদি কোনো একটা ভার্ব জিরান্ড আকারে থাকে, আচ্ছা জিরান্ড বলতে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি কে বুঝিয়ে থাকে, বি ভার্ব ছাড়া যে আইএনজি, অর্থাৎ am is are was are ছাড়া ভার্ব প্লাস আইএনজি, এটাকে বলা হচ্ছে কি জিরান্ড। তা জিরান্ড যদি কোনো একটা সেন্টেন্স সাবজেক্ট হিসেবে বসে, সেক্ষেত্রে হচ্ছে ভার্বটা কি হচ্ছে সিঙ্গুলার হচ্ছে। দেখো, knowing her has made him what he is. তা এখানে নোয়িং এটা হচ্ছে একটা জিরান্ড, এখানে ভার্বটা কি হলো সিঙ্গুলার হলো, হ্যাজ মেড হলো। Dieting is very popular today. Dieting বর্তমানে কি অনেক জনপ্রিয়। এখানে কেন ইজ হলো, কারণ হচ্ছে ডায়েটিং এটা হচ্ছে জিরান্ড, ভার্ব প্লাস আইএনজি আছে, এই কারণে কি হলো ভার্বটা সিঙ্গুলার হলো। আচ্ছা, একটা জিনিস নোট করে রাখো, এখানে ওরা লেখেনি, তুমি এখানে নোট করে রাখো যে জিরান্ড বা ইনফিনিটিভ যদি কোনো একটি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসে, জিরান্ড বা ইনফিনিটিভ যদি কোনো একটা সেন্টেন্স সাবজেক্ট হিসেবে বসে, সেক্ষেত্রে ভার্বটা সাধারণত সিঙ্গুলার হয়। ইনফিনিটিভ হচ্ছে, বানানটা লিখে রাখতে পারো, INFINITIVE, infinitive, ঠিক আছে। ইনফিনিটিভ বলতে বোঝাচ্ছে হচ্ছে টু প্লাস V1 কে। ইনফিনিটিভ বলতে কি বোঝাচ্ছে টু প্লাস V1 কে, অর্থাৎ টু প্লাস ভার্বের বেস ফর্মকে। এখন তাহলে কি মনে রাখতে হচ্ছে, জিরান্ড বা ইনফিনিটিভ যদি কোনো একটি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে বসে, সেক্ষেত্রে ভার্বটা সাধারণত প্লুরাল হয়। আচ্ছা, আরও একটা জিনিস লিখে রাখতে পারো যে ক্লজ, ঠিক আছে, ক্লজও যদি কোনো একটা সেন্টেন্স সাবজেক্ট হিসেবে বসে, সেক্ষেত্রেও সেই ভার্বটি, সেই সেন্টেন্সের ভার্বটি প্লুরাল হবে। ক্লজ বলতে হচ্ছে বাক্য অংশ, যেমন অনেক সময় দ্যাট দিয়ে সেন্টেন্স শুরু হয়, ঠিক আছে, দ্যাট দিয়ে সেন্টেন্স শুরু হলে সাধারণত ভার্বটি সিঙ্গুলার হয়। এই সম্পর্কে পরে আরো আলোচনা করা হবে ক্লজ সম্পর্কে। আপাতত তোমার খাতায় বা বইতে হচ্ছে ফাঁকা জায়গা লিখে রাখো, যদি জিরান্ড, ইনফিনিটিভ অথবা ক্লজ কোন একটি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, সেক্ষেত্রে ভার্বটা সাধারণত সিঙ্গুলার হবে।
তাহলে এখানে দেখো কি হচ্ছে, dieting is very popular today. এটা ডায়েটিং না হয়ে, আচ্ছা dieting is very popular today, এটা হচ্ছে কি যেহেতু জিরান্ড ছিল ভার্বটা সিঙ্গুলার হলো। আমরা যদি বলি walking is a good exercise, তাহলে যদি বলি ওয়াকিং, তাহলে ওয়াকিং হচ্ছে জিরান্ড, এখানে ভার্বটা কি হলো ইজ। আবার একইভাবে আমরা বলতে পারতাম to walk is a good exercise, অর্থাৎ হাঁটা একটা ভালো ব্যায়াম। এমনভাবে যদি আমরা বলি সেক্ষেত্রে ভার্বটা সিঙ্গুলার হচ্ছে। এমনকি যদি দ্যাট দিয়েও যদি কোনো একটা সেন্টেন্স শুরু হয় সেক্ষেত্রে ভার্বটা সিঙ্গুলার হবে। তাই এগুলো আমরা মনে রাখবো, এই উদাহরণগুলো বাসায় পড়বে। দেখো আরো কি কি উদাহরণ আছে। Being cordial is one of his greatest assets, being cordial is one of his greatest assets. Writing many letters makes her happy. তাই এগুলো বাসায় পড়বে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটাকে 3 স্টার দিয়ে রাখতে পারো। এটা প্রায় varsity admission বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আসে। আচ্ছা, এরপর দেখো কি আছে, কালেকটিভ নাউন্স, ঠিক আছে। আচ্ছা, কালেকটিভ নাউন্স অলসো কি বলেছে দেখো, কালেকটিভ নাউন্স বা সমষ্টিবাচক যে নাউন, ঠিক আছে। দেখো also many words indicating a number of people or animals are singular. আচ্ছা, এরা কি বলছে দেখো, কালেকটিভ নাউন বা সমষ্টিবাচক যে নাউন আছে এগুলো সাধারণত কি, এগুলোর ক্ষেত্রে সাধারণত ভার্বটা সিঙ্গুলার হয়। আচ্ছা দেখো, the following nouns are usually singular, in some cases they are plural if the sentence indicates that the individual members are acting separately. দেখো নিচের যে নাউনগুলো আছে এগুলো আসলে কি, এগুলো আসলে কালেকটিভ নাউন এবং এইগুলো সাধারণত সিঙ্গুলার, কিন্তু কখনো কখনো এগুলো প্লুরালের মতো কাজও করতে পারে। আচ্ছা দেখো কি বলেছে এখানে, কতগুলো কালেকটিভ নাউনের উদাহরণ আমরা দেখতে পাচ্ছি, Congress, organisation, government, family, team, jury, group, army, majority, committee, club, minority, class, crowd, public, ঠিক আছে। এইগুলো হচ্ছে কি কালেকটিভ নাউনের উদাহরণ। এখন তোমার যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যদি কোনো সেন্টেন্সে কালেকটিভ নাউন বসে সেক্ষেত্রে ভার্বটা সাধারণত সিঙ্গুলার হয়। কি বললাম, যদি কোনো সেন্টেন্সে কালেকটিভ নাউন বসে সেক্ষেত্রে ভার্বটা সাধারণত সিঙ্গুলার হয়, কিন্তু এটা কখন, যদি তাদের মতের মিল হয়। এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ কথাটা খেয়াল করো। যদি কালেকটিভ নাউনের ক্ষেত্রে যদি মতের মিল থাকে বা ঐক্য থাকে, একতা থাকে, তাহলে ভার্বটা সিঙ্গুলার হবে। কিন্তু মতের যদি মিল না থাকে বা ঐক্য যদি না থাকে বা একতা যদি না থাকে সেক্ষেত্রে নাউনটা প্লুরাল হবে, নাউনটা প্লুরাল বুঝাবে, অর্থাৎ সেক্ষেত্রে ভার্বটা প্লুরাল হবে। ওকে, তাহলে কি বললাম, সাপোজ তোমার পরিবারে ধরো পাঁচজন সদস্য আছে, পাঁচজনের মধ্যে সবাই যদি বলে যে না ঠিক আছে <clears throat> television কিনতে হবে, তাহলে কি হবে? ভার্বটা সিঙ্গুলার হবে, অর্থাৎ সবাই একমত। কিন্তু পাঁচজনের মধ্যে তিনজন বললো টেলিভিশন কিনতে হবে আর হচ্ছে দুজন বললো না ফ্রিজ কিনতে হবে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তোমার ভার্বটা হচ্ছে প্লুরাল হবে। এই হলো বেসিক রুল। আচ্ছা, আরো একটা জিনিস মনে রাখতে হবে যে এইটা তো আছে যে মতের মিল বা অমিল, এটা তো আছে কালেকটিভ নাউনের ক্ষেত্রে ভার্ব বসানোর ক্ষেত্রে। আরো একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো অনেক সময় কালেকটিভ নাউনের ঠিক ইমিডিয়েট পরে, অর্থাৎ কালেকটিভ নাউনের পাশাপাশি দেখা গেল কোনো একটা প্লুরাল নাউন থাকলো, ঠিক আছে? তা কালেকটিভ নাউনের পাশাপাশি যদি কোনো একটা প্লুরাল নাউন থাকে সেক্ষেত্রেও কিন্তু ভার্বটা প্লুরাল হবে। নিচের উদাহরণগুলো দেখলে বুঝতে পারবে। দেখো, the majority believes that we are in no danger, অধিকাংশই বিশ্বাস করে যে আমরা কোনো বিপদে নাই। তাহলে এখানে কি হচ্ছে? এখানে হচ্ছে দেখো, এখানে the majority believes that we are in no danger, অধিকাংশ মানুষই অধিকাংশই বিশ্বাস করে যে আমরা কোনো বিপদে নাই। তা যেহেতু অধিকাংশই বিশ্বাস করছে তারা কোনো বিপদে নাই এবং তাদের মধ্যে কোনো মতের অমিলও নাই, এখানে ভার্বটা কি হলো? সিঙ্গুলার হলো, অর্থাৎ বিলিভস হলো। আচ্ছা, আমি আগেও বলেছি যে ভার্বের সাথে যদি এস বিএস যোগ হয় তাহলে ভার্বটা সিঙ্গুলার ভার্ব হিসেবে গণ্য হয়, আর যদি এস বাই এস যোগ না হয় ভার্বের সাথে সেক্ষেত্রে ভার্বটা প্লুরাল হয়। আর নাউনের ক্ষেত্রে যদি এস বাই এস যোগ হয় তাহলে নাউনটা প্লুরাল হিসেবে গণ্য হয়, আর নাউনের ক্ষেত্রে যদি এস বাই এস যোগ না হয় সেক্ষেত্রে নাউনটা সিঙ্গুলার নাউন হিসেবে গণ্য হয়। তাই এখানে ভার্বটির সাথে এস আছে, অর্থাৎ ভার্বটি কি সিঙ্গুলার ভার্ব হিসেবে গণ্য হচ্ছে। আর কেন সিঙ্গুলার ভার্ব হলো? কারণ the majority believes that we are in no danger, অর্থাৎ অধিকাংশই বিশ্বাস করে, অর্থাৎ এক বাক্যে বিশ্বাস করে বা একমত হয়ে বিশ্বাস করে তারা কোনো বিপদে না, এখানে ভার্বটা সিঙ্গুলার হলো। এরপর দেখো কি আছে, the majority of the students believe him to be innocent, অধিকাংশই শিক্ষার্থীরাই বিশ্বাস করে যে তারা হচ্ছে কি ইনোসেন্ট। আচ্ছা, এখন যেটা হচ্ছে ব্যাপার সেটা হলো এই, এখানে কেন বিলিভ এই প্লুরাল ভার্বটি হলো? কারণ আমি একটু আগে বলেছি যে কালেকটিভ নাউনের সাথে যদি প্লুরাল কোনো সাবজেক্ট যুক্ত অবস্থায় থাকে তাহলে সেক্ষেত্রে ভার্বটা প্লুরাল হবে। এখানে দেখো মেজরিটি আছে, কিন্তু সাথে কি মেজরিটি অফ the students আছে, এই কারণে ভার্বটা কি হলো? ভার্বটা প্লুরাল হিসেবে গণ্য হলো। এটা কালেকটিভ নাউনের ক্ষেত্রে সাধারণত নিয়ম, এটা মনে রাখবে। The majority of the students believe him to be innocent. আচ্ছা, আরও কি আছে দেখো, আরও উদাহরণগুলো বাসায় পড়বে। The collective নাউনের সাধারণত এই নিয়মগুলোই, এগুলাই বেশি বেশি ফলো করবে বা প্র্যাকটিস করবে। আরও কি আছে দেখো উদাহরণ, এই উদাহরণগুলো বাসায় প্র্যাকটিস করবে। দেখো, the committee has met and it has rejected the proposal. Committee হচ্ছে একটা কালেকটিভ নাউন, এখানে ভার্বগুলো কি হলো? ভার্বগুলো সিঙ্গুলার হলো, অর্থাৎ হ্যাজ মেট এবং হ্যাজ রিজেক্টেড হলো।
তারপর দেখো the family was elated by the news, এখানেও ভার্ব সিঙ্গুলার হলো। তাহলে কালেকটিভ নাউন যদি একমত প্রকাশ করে তাহলে কি ভার্বটা সিঙ্গুলার হচ্ছে। তারপর হচ্ছে the crowd was wild with excitement. তারপর Congress has initiated a new plan to combat inflation. তারপরে আছে দেখো the organization has lost many members this years, our team is going to win the game. তাই এগুলো হচ্ছে বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবে। আচ্ছা, এখানে অনেক ওয়ার্ড আছে যেগুলা তোমরা নিজেরাই বাসায় হচ্ছে মিনিংগুলো পড়বে। আমি কিছু কিছু মিনিং করে দিয়েছি বা বলার সময় হয়তো অর্থ করছি, সবগুলাই করছি না। যেগুলো তোমরা আটকে যাবে বা বেঁধে যাবে অবশ্যই ডিকশনারি দেখবে, ডিকশনারি দেখে নিজে নিজে মিনিং করার চেষ্টা করবে। আর না পারলে আমি তো আছি, অবশ্যই চেষ্টা করবো হেল্প করার।